কাকরাইল মোড়ে মোটরসাইকেলে আ'গুন ধরে দিয়েছে দুর্বৃত্ত। কাকরাইল মোড়ে মোটরসাইকেলে আ'গুন।
গাড়ি কার ওর ওর হ্যাঁ গাড়ি ওর এই যে পোলাটা। এ ভাই এ এ ভাই ওরে ওরে আরে গেছে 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 গাড়ি লোক গেছে আরে। ভাই তার টাঙ্গি তোর পরে তার টাঙ্গি তোড়বো।
কিন্তু।
দর্শক, কাকরাইলে একটি মোটরসাইকেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তারই ধারাবাহিকতা এই মুহূর্তে দেখছেন যে ফায়ার সার্ভিসের একটি গাড়ি ঘটনাস্থলে এসেছে এবং ফায়ার সার্ভিস সেই মোটরসাইকেলে অগ্নি নির্বাপনে এই মুহূর্তে কাজ করবে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগে এই মোটরসাইকেলটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তারই পরবর্তীতে কিন্তু ফায়ার সার্ভিস এই মুহূর্তে সেখানে ঘটনাস্থলে এসেছে এবং আপনারা দেখছেন যে ঘটনাস্থলে এসে কিন্তু এই মুহূর্তে পানি দিয়ে অগ্নি নির্বাপনের কাজ চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস, এমন দৃশ্য দেখছেন। কিছুক্ষণ আগে প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন তাদের সাথে কথা হচ্ছিল, তারা যেমনটি জানাচ্ছেন হঠাৎ করেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এমনটি কিন্তু তারা দেখেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিস কিন্তু সেখানে এসে সেই মোটরসাইকেলটিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনায় সেই মোটরসাইকেলে আগুন নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে আগে জানাচ্ছিলেন যে এই গাড়িটি আপনার, আসলে এই গাড়িটি কিভাবে আগুন লাগলো বা ফায়ার সার্ভিস এই খবর পেল কি?
বলেন ভাই, বলেন। আচ্ছা ভাই, ফার্স্ট অফ অল আমি বলি, সকালবেলা আমি একটা কাজে এয়ারপোর্ট গেছিলাম, ঠিক আছে? ওইখান থেকে ব্যাক করার টাইমে এদিক দিয়ে ব্যাক করছি, তো অতিরিক্ত গরমের কারণে আমার গাড়িটা বন্ধ হয়ে গেছে। তো আমি আবার যখন চালু করতে যাই চালু হইতেছিল না, তো আমি সাইড করে দাঁড়াইছি, মানে এদিক দিয়ে যাইতে নিছিলাম, রোড তো অফ, তো ব্যাক করে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দেখতেছি নিচে থেকে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া ওঠার সাথে সাথে আমি গাড়ি থেকে নেমে গেছি, দেখলাম আগুন ধরে গেছে, ঠিক আছে? আর যতক্ষণে গাড়িতে আগুন লাগছে অলমোস্ট দুই মিনিট, যত মানুষ আমার আশেপাশে ছিল তারা যদি সবাই একটু একটু করেও পানি দিত, গাড়ি আমার এতক্ষণে নিবা যেত। সবাই আইসা ভিডিও, বর্তমানে সমাজ যেটা করে ভিডিও, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত আর সবাই আমার নিয়ে ব্যস্ত, কিন্তু আমার গাড়িটা যেদিকটা পুড়ে যেতেছে কেউ গাড়িটারে পানিও না, মানে দুই তিনজন আসছে ভাই, মিথ্যা না, দুই তিনজন আসছে, দুই তিনজন পানি দিছে। এছাড়া অনেক মানুষ ছিল আশেপাশে, মিনিমাম পঞ্চাশ একশো মানুষ আমার ডানে বামে ছিল, কিন্তু সবই সাংবাদিক, সবাই ক্যামেরা নিয়ে, কিন্তু কেউ পানির জন্য আগায় আসে নাই, ঠিক আছে? সবাই আমার দিকে আর গাড়ি তো ওইদিকে। এই দশ মিনিট হয় ভাই আগুন লাগছে।
তারপরে ফায়ার সার্ভিস,
ভাই প্রাইস বলতে যেতেছি না, গাড়িটার মডেল হচ্ছে লনসিন জিপি দেড়শো সিসি।
আচ্ছা ফায়ার সার্ভিসকে
না, ফায়ার সার্ভিস আমি মানে কল দেওয়ার সময় পাইনি। আমি এখানে একটা বাইকের ইয়া ছিল, মানে প্রাইভেট কারের শোরুম ছিল, ওনাদের গিয়ে বলছে, ওনারা একটা অগ্নি নির্বাপক যন্ত্র দিছে, ওইটা দিয়ে যতটুকু মানে ওনাদের শোরুমের লোকই আইসা নিবানোর চেষ্টা করছে, যতটুকু পারছে ওনারাই ভাই, এরপর আর ওইটা নিবে নাই, পুরা গাড়ি শেষ, ঠিক আছে? আমার নাম জুনায়েদ হোসেন বাদন, গাড়িটার ওনারশিপ এখন আমি।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি এয়ারপোর্ট থেকে দোলাইপাড় যাচ্ছিলাম, আমার বাসা দোলাইপাড়, এয়ারপোর্ট সকালে একটা কাজে গেছিলাম।